আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে জানাচ্ছি, সামনে আমাদের মেঘনা নদী আছে, তাই মেঘনা নদীর ব্রিজের উপরে উঠে মেঘনা নদী কিছু তথ্য দিতে আছি। মেঘনা নদী বাংলাদেশের নদী। মেঘনা নদী বা মেঘনা আপার নদী বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের কিশোরগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর ও ভোলা জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য একশো ছাপ্পান্ন কিলোমিটার, গড় প্রস্থ তিন হাজার চারশো মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। মেঘনা চাঁদপুরের মোহনা থেকে শুরু করেই সবথেকে বেশি খরস্রোতা হয়েছে এবং মেঘনা ভোলার শুরু থেকে শেষ প্রান্ত পর্যন্ত প্রায় একশো কি মি প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক মেঘনা আপার নদীর প্রদত্ত পরিচিতি নম্বর দক্ষিণ পূর্বাঞ্চলের নদী নং সতেরো। এক মেঘনা বাংলাদেশের গভীরতম ও প্রশস্ততম নদী এবং অন্যতম বৃহৎ ও প্রধান নদী। আসামের পার্বত্য অঞ্চল থেকে বোরাক নদী আসামের শেরপুরের কাছে সুরমা ও কুশিয়ারা নামে দুটি শাখায় বিভক্ত হয়েছে। তারপর সিলেট জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার সীমান্তে মাঠকুলিতে এই দুই নদী এক হয়ে কালনী নামে কিছুদূর অগ্রসর হয়ে কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রামের ইকুরদিয়া নামক গ্রামের পাশ দিয়ে প্রবাহিত হয়ে ভৈরব বাজারের কাছে ব্রহ্মপুত্র সঙ্গে মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে। তারপর আরও দক্ষিণ দিকে অগ্রসর হয়ে চাঁদপুরের কাছে পদ্মা নদীতে এসে মিলিত হয়েছে। আরও দক্ষিণে নোয়াখালী, লক্ষ্মীপুর ও ভোলা দ্বীপের মধ্য দিয়ে মেঘনা নদী মেঘনা লোয়ার নদী নামে বঙ্গোপসাগরে পড়েছে। সুরমাসহ মেঘনা নদীর দৈর্ঘ্য প্রায় ছয়শো পঞ্চাশ মাইল। চাঁদপুরের কাছে পদ্মা মেঘনার মিলিত ধারাটি মোহনা নামে পরিচিত। এখান থেকে আনুমানিক নব্বই মাইল দক্ষিণে চারটি মোহনা পথে মেঘনা বঙ্গোপসাগরে মিলেছে। এগুলোর স্থানীয় নাম তেঁতুলিয়া, শাহবাজপুর, সন্দ্বীপ ও হাতিয়া। বাংলাদেশের সবচেয়ে গভীরতম এবং দীর্ঘতম নদীও মেঘনা। মেঘনা পৃথিবীর বড় নদীগুলোর মতোই অনেক বেশি বৃষ্টির পানি বহন করে। এই নদী সুরমা, কুশিয়ারা, খাসিয়া জয়ন্তিয়া পাহাড়, শিলং উপত্যকা ও চেরাপুঞ্জির বৃষ্টির পানি বহন করে আনে। ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জিতে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। বৃষ্টির বিপুল জলরাশির জন্য সিলেটে বড় বড় বিল বা হাওর তৈরি হয়েছে। আর এ কারণে মেঘনা খুব গভীর ও খরস্রোতা। ঢল বা বন্যার জন্য মেঘনা বিখ্যাত। বৃষ্টির পানি যখন খুব দ্রুত মোহনার কাছে পৌঁছাতে পারে না, তখনই এর দু কুল ছাপিয়ে বন্যা হয়। চাঁদপুরের কাছে পদ্মা মেঘনার মিলনস্থলে প্রচুর ইলিশ পাওয়া যায়। এই ইলিশ অত্যন্ত সুস্বাদু, এজন্য চাঁদপুরের ইলিশ বিশ্ববিখ্যাত। কুমিল্লা জেলার দাউদকান্দিতে মেঘনা নদীর উপর সুদীর্ঘ মেঘনা গোমতী সেতুর অবস্থান। এছাড়াও ভৈরব ও আশুগঞ্জ রেলওয়ে সেতু এই নদীর উপর একটি গুরুত্বপূর্ণ সেতু। সুরমা নদীর তীরে কানাইঘাট, গোলাপগঞ্জ, সিলেট, ছাতক, সুনামগঞ্জ, দিরাই, মারকুলি প্রসিদ্ধ শহর ও বাণিজ্য কেন্দ্র।
কুশিয়ারার তীরে জকিগঞ্জ, বিয়ানীবাজার, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, আজমিরগঞ্জ, শাল্লা, ভৈরব বাজার ও চাঁদপুর মেঘনার তীরে বিখ্যাত শহর ও বন্দর। সাহিত্যে মেঘনা নদী মেঘনা তার দু তীরের মানুষকে গভীরভাবে প্রভাবিত করেছে। তাই বাংলা সাহিত্যে গান, কবিতা, কথায় অনিবার্যভাবে মেঘনার প্রসঙ্গ এসেছে। কবি আহসান হাবিবের একটি বিখ্যাত কবিতা, লেখক হুমায়ুন কবিরের মেঘনার ঢল একটি বিখ্যাত কবিতা। এ কবিতায় মেঘনার প্রাসঙ্গিকতা এসেছে চমৎকারভাবে। শোন মা আমিনা, রেখে দে রে কাজ তরা করে মাঠে চল। এল মেঘনার জোয়ারের বেলা এখনই নামিবে ঢল। নদীর কিনার ঘন ঘাসে ভরা, মাঠ থেকে গরু নিয়ে আয় তরা। করিস না দেরি আসিয়া পড়িবে সহসা অথই জল। মাঠ থেকে গরু নিয়ে আয় তরা মেঘনায় নামে ঢল। এখনও যে মেয়ে আসে নাই ফিরে দুপুর যে বয়ে যায়। ভরা জোয়ারের মেঘনার জল কুলে কুলে উছলায়। নদীর কিনারা জলে একাকার, যেদিকে তাকাই অথই পাথার। দেখত গোহালে গরুগুলো রেখে গিয়েছে কি ও পাড়ায়, এখনও ফিরিয়া আসে নাই সে কি? দুপুর যে বয়ে যায়, মেঘনা নদী দেব পারি, কল অলা এক নাই, আবার আমি যাব আমার পাড়াতলি গায়ে।
আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা আরেকটি পার্ট নিয়ে আসব। আমরা কুমিল্লা থেকে ঢাকা পর্যন্ত।